আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমার আরও একটি নতুন ব্লগ। আর বিশেষ করে বলতে হচ্ছে যে দীর্ঘ একটা গ্যাপের পরে আজকের ব্লগটি আপনাদের মাঝে আপলোড দিচ্ছি। আর আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো যে যেখানে আছেন, যে অবস্থাতে আছেন, বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। তবে আমার গলা খানিকটা বসে গিয়েছে, সেজন্য আজকে সকালের নাস্তায় আমি আবার একটু মশলা দিয়ে রং চা বানিয়ে নিয়েছি। এমনিতে দেখা যায় আমি চা বা কফি খুব একটা খাই না, তখন খাওয়া হয় যখন নাকি এরকম ঠান্ডা লেগে যায় মাঝে মধ্যে। আর আজকের ব্লগটি কিন্তু আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছিল এতক্ষণ, একদমই ভোর রাত থেকেই। তো এর মধ্যে দেখলাম বৃষ্টি আবার একদমই থেমে গিয়েছে। আর আমি চলে এসেছি আমাদের বাসার ছাদে। আর বৃষ্টির পরে না আমার কাছে এই যে ভেজা প্রকৃতি দেখতে আমার কাছে দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে কিন্তু গাছ, ফুল, লতা পাতা সব কিছু ভিজে একদমই সবুজ এবং সতেজ হয়ে উঠেছে। আরও বেশি রঙিন লাগছে এবং আরও বেশি একদমই নতুনের মতো লাগছে। আর এই যে বাতাস বইছে ঠান্ডা ঠান্ডা, এই বাতাসটা যখন গায়ে এসে লাগে কি যে দারুণ লাগে আমার কাছে। আমি আসলে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ফুল এবং পাতায় পাতায় কিন্তু বৃষ্টির ছোট ছোট কণা এখনও একদমই শিশিরের মতো জমে জমে আছে। আর দেখতে সেজন্য আরও বেশি ভালো লাগছিল, এক কথায় অপরূপ লাগছিল।
মনের খোরাক দিতে তো অনেকক্ষণ প্রকৃতির সঙ্গে কাটানো হলো, এখন হচ্ছে পেটের খোরাকের কথা চিন্তা করার পালা। অর্থাৎ দুপুরে রান্নার সময় হয়ে গিয়েছে। আর রান্নার কিন্তু অনেকটাই রেডি করে নিয়েছি সব কিছু। আমি সব সবজিগুলো একসঙ্গে কেটে নিয়েছি। আর এরপরে হচ্ছে আমি মাছগুলোকে ভেজে নিব। আর আজকে আমাদের দুপুরের খাবারের মেনু হচ্ছে তেলাপিয়া মাছ রান্না, আর সেই সঙ্গে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ো। আর আমার বাসায় যেহেতু ছোটো বাচ্চা আছে, আর আমার বাচ্চা দেখা যায় অন্যান্য মাছের থেকে তেলাপিয়া মাছ একটু খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যেহেতু এটাতে কাঁটা অনেকটা কম থাকে, মাঝে মধ্যে দেখা যায় খেলে এই মাছটা একটু খেয়ে দেখে। আর আজকে আমি মাছটা রান্না করব ধন্দল, পটল এবং সেই সঙ্গে আমি অল্প একটু আলু দিয়েছি। আর ধন্দল সবজিটা আমার কাছে সবভাবে খেতে ভালো লাগে, ভাজি, ভর্তা, তরকারি যে কোনোভাবেই রান্না করা হোক না কেন এটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি সবজিটা খেতে। এর মধ্যে কিন্তু আমার রান্নাবান্না চলছে আর মাছ ভাজা অলরেডি হয়ে গিয়েছে। আর এখন আমি সেই প্যানেই চিংড়িগুলোকে পেঁয়াজ এবং কাঁচামরিচের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। এরপরে মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিলাম। ভিডিওর ঠিক এই পর্যায়ে আপনাদের সেই কথাটি মনে করিয়ে দিচ্ছি আরও একবার, সেই পুরনো কথাটি। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার পরের ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিতে হবে। অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। রান্নাটা বসানোর পরে কিন্তু টুকটাক বাসার যে অন্যান্য কাজ সেগুলো একটু একটু করে নেওয়া যায়। তো আমি ভাবলাম যে এই সুযোগে পুরো রুমটাকে একটু ঝাড়ু দিয়ে নিই, এরপরে শুধু রান্না শেষে ঘরটাকে মপ করে নিলেই হবে। যখনই কোনো কারণে ভিডিওর করতে মাঝখানে একটা বড়সড় গ্যাপ হয়ে যায় বা কোনো কারণে ভিডিও করা হয় না, এরপরে কিন্তু একটা বদ অভ্যাস তৈরি হয়ে যায়। আর সেটা হচ্ছে যে ক্যামেরাটা অন করে যে ভিডিও করব সে ধরনের মুডই আর থাকে না, অলসতা কাজ করে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে আজ করব কাল করব, এরকম করে করে কিন্তু অনেকটা সময় পার হয়ে যাচ্ছে। তো এর মধ্যেও কিন্তু করা হচ্ছিল না। তো সেজন্যই ভাবলাম যে না, এভাবে আসলে চলতে থাকলে চলতেই থাকবে। তো সেজন্য আজকে আবার ভাবলাম যে আপনাদের মাঝে আরেকটা ভিডিও শেয়ার করি। আর এই ভিডিওটা কিন্তু আমি আজকে থেকে দুই দিন আগে শ্যুট করেছিলাম, আর এটা আজকে আপনাদের মাঝে পাবলিশ করছি।
এর মধ্যে কিন্তু আমার দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি খাবারগুলোকে বাটিতে বেড়ে রাখবো, কারণ আমি এখনই পাতিলগুলোকে পরিষ্কার করে রাখবো যেগুলোতে আমি রান্না করেছি। তা না হলে দেখা যায় পরে পরে করতে করতে বেসিনের উপরে স্তূপ জমে যায়, তখন আর করতেই ভয় লাগে এত কিছু একসঙ্গে। তো ওই যে একটা কথা বলে না যে শরীরের নাম মহাশয়, যা শোয়ানো যায় তাই সয়, আর যেটাকে আমরা অনেকটা প্রবাদই বলি। ব্যাপারটা কিন্তু অনেকটা ওইরকমই। যখনই দেখা যায় কোনো কাজকে এখন না তখন, তখন না তারপর এভাবে করবো করবো ভাবি, তারপরে কিন্তু অনেকটা সময় দীর্ঘই হতে থাকে, কিন্তু কাজটা আর হতে চায় না বা করা হয় না। তবে যদি সঙ্গে সঙ্গে কাজটা করা হয় তাহলে কিন্তু সেই ঝামেলাটা থাকে না পরে করার, বা সেই কাজটা আর জমেও যায় না, বেশিও হয় না, অল্পের মধ্যে দিয়ে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যায়। আমি নিজেও যদিও বা সব সময় এ ব্যাপারটা মেনে চলতে পারি না, অনেক সময় আমিও অলসতা করি, কিন্তু বেশিরভাগ সময় চেষ্টা করি যখনকার কাজ তখনই করে ফেলতে। আর যখনই দেখি সব কাজ টাইমলি হয়ে যাচ্ছে, মনটাও খুব বেশি ফ্রেশ থাকে এবং মন ফ্রেশ থাকলে কিন্তু সব কিছুই করতে ভালো লাগে এবং সময়গুলো খুব ভালোভাবে কেটে যায়। আর এই তো এর মধ্যে কিন্তু আমি আমার এই যে বেসিনের যে প্লেট বাটিগুলো জমেছিল, অর্থাৎ আমি রান্নার আগে যেগুলো ব্যবহার করেছি সব কিছুই এখন আমি ধুয়ে পরিপাটি করে একটু গুছিয়ে রাখছি। এতে করে আমি যখন আবার কিচেনে প্রবেশ করব এরপরে, তখন বেশ ভালো একটা মুড নিয়ে আমি এখানে আসব। আমার কাছে মনে হবে যে কিচেনটা একদমই ক্লিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু আমি হাতের কাছে রেডি পেয়ে যাব ব্যবহার করার জন্য পরবর্তী সময়। খাবারগুলোকে এখন ঢাকনা দিয়ে টেবিলে ঢেকে রেখে দেব। সব কিছু আমি এখানে বেড়ে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। এরপরে শুধু ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাবারটা একসঙ্গে খেয়ে নিব। আর সেই সঙ্গে আপনাদের কাছ থেকেও আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই থাকুন ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।